মাটির ঘরে দুপুরের লাঞ্চ, হরেক রকম ভর্তা, গরুর মাংস আর হচ্ছে মুরগি দিয়ে। তো আমার আর সানি ভাইয়ের একটা দাওয়াত ছিল। তো আমরা চলে যাই হচ্ছে পূর্বাচল 30 নম্বর সেক্টরের পাশেই রয়েছে মাটির ঘর রেস্টুরেন্টটা। খুবই অ্যাস্থেটিক, সবাই নোন সেখানকার। প্রাকৃতিক মনোরম পরিবেশ যা সবারই নজর কাড়বে। তার মধ্যে রয়েছে হ্যামাক আর হচ্ছে প্রাকৃতিকভাবে একটা দোলনা বানিয়েছে, যেটা যে কারো একদম আরামের একটা ব্যাপার হবে। তো সব থেকে বেস্ট পার্ট হচ্ছে তাদের মাটির ঘর, যেখানে হচ্ছে তারা রান্না করে, প্লাস হচ্ছে সবাই এই মাটির ঘর অ্যাস্থেটিক ভাইবস নেওয়ার জন্য এখানে খায়। তবে খাবারের কোয়ালিটি কেমন এটা আমি ভিডিও শেষের দিকে বলি। তো এইখানে হরেক রকম খাবার তারা এইভাবেই সাজিয়ে রাখে। তো আমরা যাওয়ার পর আমাদেরকে দেখাচ্ছিল কি কি খাবার তাদের কাছে রয়েছে। আর পরিবেশটা কিন্তু জাস্ট ওয়াও। যদিও গরম পড়েছিল, আমার একটু গরমই লাগছিল, বাট প্রাকৃতিক পরিবেশের মাঝে মাটির ঘরের নিচে এভাবে হচ্ছে মাটির পাত্রে খাওয়ার অন্যরকম অনুভূতি সবাইকেই দিবে। তো আমাদের হচ্ছে একটা মেনু কার্ড দেয়, যা পরে হচ্ছে আমাদের খাবার চলে আসে। আর সব থেকে বড় হচ্ছে ভর্তাগুলো জাস্ট ওয়াও ছিল। লাস্টে রয়েছে গুড়ের মিষ্টি, টক মিষ্টি দই আর ইয়া লম্বা একটা বিল।